Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা বিষয় যে রয়েছে সেই বাংলা বিষয় থেকে তোমাদের সেমিস্টার থেকে সেখান থেকে এই যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে সেই বাংলা গদ্য সাহিত্য থেকে কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ তার উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। এর আগে আমি এই বাংলা গদ্য সাহিত্য রয়েছে সেখান থেকে যে গুরুত্বপূর্ণ লেখকরা যারা রয়েছে, যাদের বাংলা গদ্য সাহিত্যে বিশেষ অবদান রয়েছে, সেগুলো নিয়ে এক একটি লেখক ধরে ধরে টপিক আমি আলোচনা করেছি। আজকে সেখান থেকে আমি ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? বাংলা গদ্য সাহিত্যে গুরুত্বপূর্ণ যে ছোট প্রশ্নগুলি রয়েছে সেগুলি। প্রথম প্রশ্ন তোমরা যেটা লিখবে, আমি দেখো বোর্ডে লিখিনি কারণ অনেক কয়েকটি প্রশ্ন আছে, আমি মুখে বলবো তখন তোমরা একটু লিখে নেবে, কারণ মনে রাখা তো সম্ভব নয়, তাই না? তো তোমরা তখন একটু খাতা আর পেন বের করে লিখে নেবে। দেখো, প্রথম প্রশ্ন তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে প্রমোদ চৌধুরীর জন্ম এবং মৃত্যু সাল। জন্ম মৃত্যু সাল রয়েছে আঠারোশো আটষট্টি আর জন্মসাল রয়েছে আঠারোশো আটষট্টি আর মৃত্যু সাল রয়েছে উনিশশো ছিচল্লিশ। পরের প্রশ্ন প্রমোদ চৌধুরী থেকে যে তার সম্পাদিত পত্রিকাটির নাম, প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকাটির নাম, প্রকাশিত সাল কবে প্রকাশ হয়, ঠিক আছে? পত্রিকাটির নাম হচ্ছে সবুজপত্র, যেটা উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরের প্রশ্ন তোমরা লিখবে প্রমোদ চৌধুরীর চারটি প্রবন্ধ গ্রন্থের নাম উল্লেখ করো। অ্যান্সারটা তোমরা লিখবে এই যে প্রমোদ চন্দ্র চৌধুরী যে রয়েছে তার চারটি প্রবন্ধ গ্রন্থের নাম তেল নুন লাকড়ি, যেটা উনিশশো ছয় সালে তিনি লিখেছিলেন। তারপরে রয়েছে বীরবলের হালখাতা উনিশশো সতেরো, নানা কথা উনিশশো উনিশ, লাস্ট চার নাম্বার রয়েছে নানা চর্চা উনিশশো বত্রিশ, ঠিক আছে? এই চারটা প্রবন্ধ তিনি লিখেছিলেন। তারপরে এই প্রমোদ চৌধুরী থেকে এই তিনটেই প্রশ্ন ছিল। পরে এখন চলে আসো তোমরা পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র যে বঙ্কিমচন্দ্র রয়েছেন তার সম্পাদিত পত্রিকাটির নাম কি এবং পত্রিকাটি কবে প্রকাশিত হয়? এই যে বঙ্কিমচন্দ্র রয়েছে তার সম্পাদিত পত্রিকাটির নাম হচ্ছে বঙ্গদর্শন, যেটা আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি প্রকাশ করেন। এখান থেকে আরেকটা প্রশ্ন রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে যে এই তার প্রথম প্রবন্ধ গ্রন্থ কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রবন্ধ গ্রন্থ কোনটি? প্রবন্ধটি কত সালে প্রকাশিত হয়? অ্যান্সারটা হবে লোকরহস্য, যেটা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরের প্রশ্ন তোমরা লিখবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনটি প্রবন্ধ গ্রন্থের নাম উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনটি প্রবন্ধ গ্রন্থের নাম হচ্ছে বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর, বিজ্ঞান রহস্য উনিশ আঠারোশো পঁচাত্তর, কমলাকান্তের দপ্তর আঠারোশো পঁচাত্তর, কৃষ্ণ চরিত্র আঠারোশো ছিয়াশি, ঠিক আছে?
পরের প্রশ্ন তোমরা লিখবে, বঙ্কিমচন্দ্রের এই যে কমলাকান্ত দপ্তর যে রয়েছে এর রচনার পশ্চাতে কোন লেখকের রচনার মিল পাওয়া যায়? তা তিনি যে এটা লিখেছিলেন কোন লেখকের রচনার সঙ্গে আমরা মিল পাবো? নামটা হচ্ছে ডি কুইন্সের, ঠিক আছে, ডি কুইন্সের the Confusions and English Opium Eater, ঠিক আছে। এখান থেকে আমরা তার এই গ্রন্থ থেকে, ডি কুইন্সের এই গ্রন্থ থেকে কিন্তু তার মিল পাবো, তার ওই যে কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্রের এই গ্রন্থটি মিল পাবো, ঠিক আছে। পরের প্রশ্ন তোমরা লিখবে, খুবই গুরুত্বপূর্ণ, ফোর্ট উইলিয়াম কলেজ ও শ্রীরামপুর মিশন কবে প্রতিষ্ঠিত হয়? দুটো আমি একসঙ্গে দিয়েছি। ফোর্ট উইলিয়াম কলেজও আঠারোশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, তার সঙ্গে শ্রীরামপুর মিশন এটাও কিন্তু আঠারোশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন তোমরা লিখবে, ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ, ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ ছিল ডেভিড ব্রাউন, ঠিক আছে। পরের প্রশ্ন তোমরা লিখবে, উইলিয়াম কেরির দুটি গ্রন্থের নাম উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। উইলিয়াম কেরির দুটো গ্রন্থের নাম রয়েছে কথোপকথন এবং ইতিহাসমালা। পরের প্রশ্ন তোমরা লিখবে, ফোর্ট উইলিয়াম কলেজের ছাত্রদের জন্য প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? এই যে কলেজের যে ছাত্ররা ছিল তাদের জন্য যে প্রথম গ্রন্থটি প্রকাশ করেছেন ফোর্ট উইলিয়াম কলেজ, সেই গ্রন্থটির নাম লিখে নাও, রাজা প্রতাপাদিত্য চরিত্র, ঠিক আছে। পরের প্রশ্ন তোমরা লিখবে, বাংলা ভাষায় লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ, বাংলা ভাষায় লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ রয়েছে রাজা প্রতাপাদিত্য চরিত্র। তারপরে বলছে বত্রিশ সিংহাসন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বত্রিশ সিংহাসন গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটি হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা। সাইডে লিখে নিবে, এই ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ পণ্ডিত যিনি ছিলেন, ঠিক আছে। যদি বলা হয় ফোর্ট উইলিয়াম কলেজের শ্রেষ্ঠ পণ্ডিতকে, সেটা হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বলেছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা দুটি গ্রন্থের নাম লিখবে, হিতোপদেশ এবং রাজাবলী। তিনি আরো কয়েকটি লিখেছিলেন, হিতোপদেশ, রাজাবলী, এর আগে আমি আলোচনা করলাম, বত্রিশ সিংহাসন, এগুলো রয়েছে। তো বাঙালির রচিত প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ, বাঙালির রচিত প্রথম ইতিহাস গ্রন্থটি রয়েছে রাজাবলী। বলে রামমোহন, পরের প্রশ্ন তোমরা লিখবে যে রামমোহনের প্রত্যুত্তরে মৃত্যুঞ্জয় কোন গ্রন্থ লিখেছিলেন? এই যে রামমোহনের সঙ্গে, মানে রামমোহনের যে একটা গ্রন্থ রচনা করেছিলেন সেটার উত্তর দিতে তার যে গ্রন্থটি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার লিখেছিলেন সেই গ্রন্থটির নাম হচ্ছে বেদান্ত চন্দ্রিকা। পরের প্রশ্ন তোমরা লিখবে, তোতা ইতিহাস গ্রন্থটি কার লেখা? অ্যান্সারটা হবে চণ্ডীচরণ মুন্সি। তারপরে লিখবে আহ রামমোহন রায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন লিখবে, রাজা রামমোহন রায়ের প্রথম রচনা কোনটি? বেদান্ত গ্রন্থ। বেদান্ত গ্রন্থ হচ্ছে রাজা রামমোহন রায়ের প্রথম গ্রন্থ, ঠিক আছে। তারপরে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ, রামমোহন রায়ের বিতর্কমূলক গ্রন্থ কি কি ছিল? এর অ্যান্সারটা তোমরা লিখবে, উৎসাবনন্দ বিদ্যাবাগীশের সহিত চরিত্র, এই একটা গ্রন্থ। তারপরে রয়েছে গোস্বামী সহিত বিচার, কবিতার এটা আরেকটা গ্রন্থ। তারপরে রয়েছে কবিতাকারের সহিত বিচার। তারপরে আরেকটা রয়েছে সেটা হচ্ছে সহমরণ বিষয়ক প্রবর্তক আহ নিবর্তক সংবাদ, ঠিক আছে? এই চারটা গ্রন্থ কিন্তু বিতর্কমূলক গ্রন্থের মধ্যে পড়েছিল। তারপরে আমরা দেখব যে গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের লেখককে। এই যে গৌড়ীয় ব্যাকরণ রয়েছে এই গ্রন্থের লেখককে, এই গ্রন্থের লেখক হচ্ছে রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন তোমরা লিখবে ব্রহ্মসঙ্গীত গ্রন্থের ব্রহ্মসঙ্গীত গ্রন্থের লেখককে। ব্রহ্মসঙ্গীত গ্রন্থের লেখক কিন্তু রাজা রামমোহন রায়। আর কয়েকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, এগুলো ছাড়বে না একদমই, এগুলো পড়বে। যে বিদ্যাসাগরের চারটি অনুবাদকমূলক গ্রন্থের নাম খুবই গুরুত্বপূর্ণ। বিদ্যাসাগরের চারটি অনুবাদকমূলক গ্রন্থের নাম রয়েছে শকুন্তলা, সীতার বনবাস, তারপরে বেতাল পঞ্চবিংশ আর ভ্রান্তি বিলাস, ঠিক আছে? এগুলো হচ্ছে বিদ্যাসাগরের চারটি অনুবাদকমূলক গ্রন্থ। তারপরে লিখে নিবে বিদ্যাসাগরের লেখা লোককাব্য কোনটি? অ্যান্সারটা হবে প্রভাবতী সম্ভাষণ, ঠিক আছে? লাস্ট প্রশ্ন যেটা, ছদ্মনামে লেখা বিদ্যাসাগরের গ্রন্থগুলি কি কি ছিল? মানে তিনি যে ছদ্মনামে লিখেছিলেন তার গ্রন্থগুলি কি কি ছিল? অ্যান্সারটা হবে অতি অল্প হই আবার অতি অল্প হইল, ঠিক আছে? এই গ্রন্থগুলি তিনি ছদ্মনামে লিখেছিলেন। তো আজকে যেই কটা আমি বাংলা গদ্য বাংলা গদ্য সাহিত্য থেকে ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, প্রত্যেকটাই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আলোচনাটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.